উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। আজ রান্না করছি ছোলার শাক। গ্রাম বাংলার মানুষের কাছে খুবই পরিচিত এই ছোলার শাক। শীতকালে খেতে ছোলার শাকের উপর হালকা শিশির ভেজার দৃশ্য যে কি মনোরম হয় তা যারা গ্রামে গেছেন বা গ্রাম বাংলায় যারা বসবাস করেন তারাই জানেন। ছোলার শাক প্রথমে বেছে নিতে হয়, একটা একটা করে পাতা বাছা তো সম্ভব নয়, তাই যে অংশটা নরম বা কচি সেই জায়গাটা এভাবে ভেঙে নিতে হবে আর তারপর এইভাবে কেটে নিতে হয়। তা শাক কাটার জন্য প্রথমে আমি হাতের মধ্যে দুই হাতের মুঠোর মধ্যে এইভাবে ধরে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এই শাকে থাকা ভিটামিন এ, ভিটামিন কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর সাথে সাথে কম বয়সে মুখের বলিরেখা কমাতেও বিশেষভাবে সাহায্য করে। তাই নিজের সৌন্দর্য বজায় রাখতে এই শীতের মরশুমে ছোলার শাক আপনারা নিয়মিত খেতেই পারেন। এছাড়াও ছোলা শাকে থাকা প্রচুর পরিমাণে protein, fibre, calcium, iron, potassium, vitamin A, vitamin C এবং ভিটামিন কে আমাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেকভাবে সাহায্য করে। যেমন ধরুন, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং ওজন কমাতেও নিয়মিত ছোলা শাক খাওয়া খুবই জরুরি। এখানে আমি পাঁচশো গ্রাম ছোলা শাক রান্না করছি আর তার জন্য একটা বেগুনকেও ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোলা শাক সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতন জল। আমি প্রেশার কুকারে রান্না করছি কারণ তাড়াতাড়ি হয়ে যায় বলে। যারা কড়াইয়ে রান্না করতে পছন্দ করেন তারা কড়াইয়ে সেদ্ধ করে নেবেন। আদা বাটা দিলে ছোলা শাকের ঘন্টের স্বাদ খুব ভালো হয়, তাই এখানে এক ইঞ্চি মতন আদা আমি বেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আট থেকে নটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর তার সাথে নয় দশ কোয়া রসুনও নিয়েছি। যারা রসুন খান না তারা রসুনটা বাদ দিয়ে দেবেন। দৃষ্টিশক্তি ভালো রাখার সাথে সাথে ডায়াবেটিস রোগীদের জন্য এই শাক খুবই উপকারী। তবে এই শাক শুধু শারীরিক সুস্থতা বজায় রাখে তা নয়, এই শাক কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মানসিক চাপের সমস্যা থেকেও মুক্তি দেয় আমাদের গ্রাম বাংলার এই সহজলভ্য শাক। আমি এখানে পাঁচ ছটা হুইসেল দিয়ে ছোলার শাক সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারের ঢাকনা সাথে সাথে খুলবো না। আর কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে সামান্য কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর দিয়েছি রসুন। রসুন হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর তারপরে দিয়ে দেব আদা বাটা। আর তারপরে হালকা থেকে মাঝারি আঁচে আমি এই শাক রান্না করে নেব। এই শাক আমাদের চুলের জন্য যেমন উপকারী, তেমনি কিন্তু যেসব মহিলারা রক্তাল্পতায় ভুগছেন তারা অবশ্যই এই শাক খাবেন, কারণ এই শাকে থাকা প্রচুর আয়রন আপনার শরীরে রক্তের অভাব দূর করবে। তাই আমরা বলতেই পারি গ্রাম বাংলার এই শাক শুধু শাক নয়, যেন অমৃত সমান।
স্বাদ বাড়ানোর জন্য রান্নার সময় আমি দিয়ে দিয়েছিলাম এক চা চামচ চিনি। এইভাবে তো আমি রান্না করলাম, আর এই একই পদ্ধতিতেই রান্না করার সময় সাথে চিংড়ি মাছ কিংবা মাছের মুড়ো দিলেও কিন্তু ছোলার শাকের ঘন্ট খেতে লাগে খুব ভালো। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।